আগে কখনো এই রেসিপিটা ট্রাই করেছেন? চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে মোচা নিয়েছি, মোচাটাকে আমি কেটে বেছে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলাম। আর এদিকে আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একসঙ্গে আমি তিনটে ছোট ছোট পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটা একসঙ্গে আমি ভেজে নেব। আলু আর পেঁয়াজ একসঙ্গে দিলে কিন্তু দুটো একসঙ্গে ভাজা হয়ে যায়, আলুটা কিন্তু এক্সট্রা আলাদা করে আর ভাজার কোনো প্রয়োজন হয় না, দুটো কাজ কিন্তু একসঙ্গে হয়ে যায়। যখনই আপনারা কোনো সবজি রান্না করবেন একসঙ্গে দিয়ে দেখবেন কোনো অসুবিধা হয় না। তারপরে আমি ভাজা হয়ে গেলে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও একটু কষে নেব। আদা রসুন আমার কষা হয়ে গেছে। এখানে এবার আমি চিকেন দিচ্ছি, বোনলেস চিকেন দিলাম। এটাই কিন্তু আসল জিনিস, চিকেন দিয়ে মোচা রান্না। আগে আপনারা কখনো খেয়েছেন কি না জানি না, এটা একবার ট্রাই করে দেখবেন, এটা খুবই ভালো লাগে। আমরা তো চিংড়ি মাছ দিয়ে মোচা খাই, নিরামিষ মোচা খাই, একবার কিন্তু চিকেন দিয়ে মোচা রান্না করে দেখবেন কত সুন্দর লাগে। আমি এখানে চিকেন আর মোচার মেলবন্ধন ঘটিয়েছি, কিন্তু একটা অভিনব রেসিপি বার করেছি আপনাদের জন্য, অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন একদিন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। তারপর মশলা টশলা দেওয়া হয়ে গেছে আমার, আমি লিখে দিয়েছি, বলার সময় পাইনি, এবার কিন্তু দেখে নেবেন আপনারা। এখানে কিন্তু আমি লো ফ্লেমে চিকেনটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনের জল বার হয়েছিল, সেই জলে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এক্সট্রা কিন্তু আমি এখানে কোনো জল দেব না। এবার আমি যখন চিকেনটা কষা হয়ে গেছে ভালোভাবে, তখন আমি সিদ্ধ মোচাটা দিয়ে দিলাম। মোচাটা কিন্তু সিদ্ধ হওয়ার পরে আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছিলাম, মানে যাতে চিকেনের সঙ্গে ভালোভাবে মিশে যায়। একটু চটকে দিলে কিন্তু ভালোভাবে মিশে যায় দেখবেন, আর না হলে কিন্তু ওই সিদ্ধ অবস্থায় দিলেই কিন্তু আস্তে আস্তে মতো থাকে। এবার ভালো করে আমি কষে নেব মোচাটাকে, ঢাকা দিয়ে দিয়ে কষে নেব। মোচার যে জলটা আছে সেটাতেও কিন্তু চিকেনটা আর মোচাটা ভালোভাবে মিশে যাবে। এবার আমি কিন্তু এখানে একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি, চিনিটা অবশ্যই দেবেন, ভালো লাগবে। দিয়ে আমি আবারও কষে নিলাম, আমার হয়ে গেছে। এবার দেখুন আমি একটু গরম মশলা গুঁড়ো দিলাম এখানে, দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি।
একটু রসা রসা মতো থাকবে, বেশ ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একদিন ট্রাই করে দেখবেন। হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। আর একদম নতুন একটি রেসিপি অবশ্যই ট্রাই করবেন কিন্তু, এটা আমার রিকোয়েস্ট থাকলো। অনেক কিছু তো দেখিয়েছি, হ্যাঁ এটাও দেখালাম, কিন্তু এটা আমি বারবার রিকোয়েস্ট করেছি, এটা অবশ্যই ট্রাই।